আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ রোজার ঈদের পরের দিন আমি ঢাকার থেকে বাড়িতে যাচ্ছি বাইকে করে। এখন আছি ধামরাই কালামপুর। এখানে আমরা নিয়মিত চলাফেরা করার সময় দেখতাম এইখানে প্রচুর জ্যামজট হতো, প্রচুর জ্যামজট, কয়েক কিলোমিটার পর্যন্ত জ্যাম হতো। কিন্তু এখন জ্যাম হয় না এবং হওয়ার কোনো অপশন নাই। প্রত্যেকটা লেন আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে লোকাল লেন এপাশে আলাদা, এটা ডাইরেক্ট লেন আলাদা, আন্ডারপাস আছে, ওভারপাস আছে। যে কারণে এখন জ্যাম হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং সুযোগও নাই। অনেক দ্রুত গতিতে এই রাস্তা দিয়ে মানুষ তার বাহন নিয়ে সঠিক সময় পৌঁছায় যায়। দেখতে পাচ্ছেন রাস্তা তেমন জ্যামজট নেই, মানে গাড়ি খুবই কম। ঢাকার থেকে গ্রামমুখী মানুষ খুবই কম যাচ্ছে, যে কারণে গাড়ি একেবারেই কম। কিছু লোকাল টাইপের যেগুলো গাড়িগুলো আছে, যেমন গাবতলীর থেকে পাটুরিয়া ঘাট পর্যন্ত সেলফি গাড়িটা বেশি চলে, এই সেলফি গাড়ি বেশি দেখা যাচ্ছে। তাছাড়া হাইওয়ের যে ডাইরেক্ট বাসগুলো, এই বাসগুলো খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একেবারে ফাঁকা। বিশেষ করে আমি ঈদের আগের দিন বাড়িতে যাই নাই, গাড়ি নিয়ে মোটরসাইকেল নিয়ে যাই না, এই জন্য ঈদের আগের দিন মোটরসাইকেল রাস্তায় খুবই বেশি বেপরোয়াভাবে চলাফেরা করে এবং প্রত্যেকটি গাড়ি বেপরোয়াভাবে চলাফেরা করার কারণে বিশেষ করে মোটরসাইকেলের দুর্ঘটনাটি বেশি হয়। আর মোটরসাইকেলের দুর্ঘটনাটি বেশি হওয়ার কারণে মানুষ মারা যায় অ্যাক্সিডেন্ট হয়ে। দেখতে পাচ্ছেন লোকাল লেন হয়ে যে লোকাল গাড়িগুলো চলছে, এই লোকাল লেন আর ডাইরেক্ট লেন আলাদা থাকার কারণে আপনার এ রোডে জ্যাম হয় না। লোকাল লেন আর ডাইরেক্ট লেন আলাদা থাকার কারণে জ্যাম হয় না। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা মনিটাইজেশনের জন্য ফেসবুকে কাজ করে যাচ্ছেন, অথচ এখন পর্যন্ত আপনারা মনিটাইজেশন পান নাই, তারা মন খারাপ না করে আপনারা ধৈর্য সহকারে নিয়মিত কাজ করে যান, অবশ্যই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নিয়ম ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই কিছু নিয়মের প্রয়োজন আছে, সে নিয়মের মধ্য থেকেই আপনি কাজ করে যাবেন, সেই নিয়মের মধ্য থেকেই কাজ করে যাবেন। ফেসবুক কোম্পানি বিশেষ করে নিয়মগুলো ফলো করে। আপনারা পাঁচ ছয় মাস ধৈর্য সহকারে নিয়মিতভাবে নিয়ম মতন কাজ করে যান, আপনি মনিটাইজেশন আসা আওতায় আসবেন ইনশাআল্লাহ। আসলে আমি যতদূর পর্যন্ত যাচ্ছি এই রাস্তাটাই রাস্তায় ততদূর পর্যন্ত একই সিস্টেমে একই কোয়ালিটি রাস্তা করা, ডাইরেক্ট লেন এবং লোকাল লেন আলাদা, ডাইরেক্ট লেন এবং লোকাল লেন আলাদা, যেই কারণে এখানে কোনো জ্যাম এবং জট হওয়ার কোনো অপশন নেই। আমার কাছে অনেক ভালো লাগছে। আমি অবশ্যই এই রাস্তা দিয়ে অনেক দিন পরে আসা যাওয়া করলাম। পদ্মা সেতু হওয়ার পর থেকে পদ্মা সেতু হয়েই চলাফেরা করতাম নিয়মিত। এখন এই রাস্তা দিয়ে অনেক দিন পরে চলাচল করতে হচ্ছে আমার। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। আবার কখনো কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, কুশল বিনিময় হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।